আমরা বিরামপুর থেকে আটত্রিশ জন তিন বিঘা করিডোর দেখতে এসেছি। এ বিষয়ে রেজাউল স্যার কিছু বলবে।
ধন্যবাদ জামিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বিরামপুরের ভ্রমণ প্রিয়াসী মানুষ, আটত্রিশ এবং আরও পাঁচজন সহ মোট তেতাল্লিশ জন আমরা এখানে এসেছি। এখানে বলতে আমরা মূলত আজকে সেই বিরামপুর থেকে তিস্তা ব্রিজ হয়ে একদম আমরা আজকে এই মুহূর্তে আমরা দহগ্রাম আঙ্গুরপোতা যে সীমান্ত ফাঁড়ি সেখানে আসছি এবং তিন বিঘা করিডোর অতিক্রম করছি। এর আগে আমরা বুড়িমারি স্থলবন্দর পরিদর্শন করছি। তো সব মিলে আমাদের এখানে নবীন প্রবীণ সিনিয়র জুনিয়র এবং নতুন মুখও অনেক এসেছে।
না না,
আমাদের ভ্রমণটা এখন পর্যন্ত খুব আনন্দদায়ক হচ্ছে। আশা করি আমরা শেষ পর্যন্ত বেশ ভালো থাকব। তবে এই ভ্রমণের এখানে অংশগ্রহণ করছে বিশেষ করে স্পন্সর হয়েছে যে তামিম স্যানিটারি, আমাদের দেখতে পাচ্ছেন গেঞ্জিতে লেখা আছে, এবং আরও দেখতে পাচ্ছেন আমাদের যে ভিডিও করতেছে জামিল ভাই, বিরামপুর Jamil Motors সৌজন্যে, তিনি সেই জামিল মোটরসের মালিক জামিল ভাই।
এই এই যে তামিম সেন্টার, এখান থেকে কেনাকাটা করবেন সবাই।
এবং এটির লোকেশন হচ্ছে বিরামপুর দোয়েল মোড়ের ওখানে, আপনারা জানেন। আর সেখানে মোটামুটি ট্রাক্টর পাওয়া যায় এবং charger motorcycle, electric motorcycle এবং রিকন্ডিশন গাড়ি যদি আপনাদের লাগে খুব দ্রুত ওখানে যোগাযোগ করলে আপনারা ভালো মানের গাড়ি পাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যাত্রা যেন ভালো হয়, আগামী দিনে যেন ভালো ট্যুর করতে পারি এবং ভালো কিছু দেখতে পারি এবং আল্লাহর সৃষ্টির এই রহস্য আমরা এখান থেকে ভ্রমণ করে কিছু শিখতে পারি, জানতে পারি।
তামিম ভাই, আপনার অ্যাডভার্টাইজ হচ্ছে এখানে।
ধন্যবাদ জামিল ভাই।
আপনাকেও ধন্যবাদ।
Thank you. চলো। জি।
আর এই আমি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
আমাদের তো মডেল মসজিদ পাঠে দেয়।